এত ফ্রেশ মনে হয় না যে বাংলাদেশে ইউজ হয়েছে। আসলে প্যাকেটিং মাল, প্যাকেট খুলেই এইমাত্র মনে হয় শিপ থেকে নামানো হয়েছে এরকম কন্ডিশন।
জি আলম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। আপনি সবসময় বলেন যে আলম ভাই আপনার 20 মডেলের প্রিমো কই, কারণ অনেক কাস্টমার আপনাকে জিজ্ঞেস করে বাবু ভাই আলম ভাই শোরুমে কি 20 মডেলের প্রিমো আছে? আমি তো আনিয়ে সেল করি, কিন্তু এখানে সেল করার আগেই আপনার কাস্টমারদের দর্শকদের দেখাইতে চাই। মডেল 20, রেজিস্ট্রেশন হচ্ছে আপনার 23-এর আগস্টে, মাত্র 17,000 কিলো জাপান থেকে চলে আসছে। ইনভেস্ট পিওর আমার কাছে আছে। প্রত্যেকটা লাইট কিন্তু ভাই সুপার কন্ডিশন, অর্থাৎ ব্র্যান্ডের মধ্যে লাইট আছে। চারটা সেন্সর এখানে কাজ করে, brake sensor, emergency sensor, parking sensor, মানুষ রক্ষা করার সেন্সর, সব কিছু আছে। লাইটগুলো একদম ফ্রেশ চকচকা লাইট। আর সামনে যা কিছু দেখছেন একদম জেনুইন কন্ডিশন আছে। বাংলাদেশে কিন্তু এখনো তুলি বা রঙের কোনো টাচ আপ পাওয়া নাই। যদি কেউ প্রুভ করতে পারে এই গাড়ির সাথে আরো 1 লাখ টাকা আমি জরিমানা দেবো ইনশাআল্লাহ ভাই, আমি মুখে বললাম। সম্পূর্ণ জেনুইন কালার, টিন বডি, চারটা টায়ারই কিন্তু এখনো নতুন, কোনো সুতো কাটে নাই।
জি জি
আর রিংগুলো একদম চমৎকার কোয়ালিটির ফ্যাশনাল রিং ভাই, যেমন গাড়ি তেমন তার চেহারা, তেমন তার কালার, তেমন তার রিং এর ফ্যাশন। এই দেখেন, এই ফ্যাশন কিন্তু সব রিংয়ে পাওয়া যায় না, অর্থাৎ চয়েস করা রিং। 2020 মডেল, 2023-এর আগস্টের রেজিস্ট্রেশন, এপিএস প্যাকেজ, সিট পাওয়ার। ভাই এত ফ্রেশ মনে হয় না যে বাংলাদেশে ইউজ হয়েছে। আসলে প্যাকেটিং মাল, প্যাকেট খুলেই এইমাত্র মনে হয় শিপ থেকে নামানো হয়েছে এরকম কন্ডিশন।
জি জাপান থেকে এইমাত্র আসছে।
জাপান থেকে এইমাত্র আসছে এরকম এর গাড়ির কন্ডিশন। এই দেখেন এই প্যাডগুলো ভাই, এই প্যাডগুলো কিন্তু এখনো কোনো স্ক্র্যাচ নাই, চললে কিন্তু এটা ক্ষয় হয়, এটা কিন্তু ক্ষয় নাই।
জি জি
এটা জাপানি অক্ষয় মাল, যার নাম প্রিমো, যার নাম এক্সকলার জি করলা। যা হোক, আর ড্যাশবোর্ডটা কিন্তু একদম সুপার কন্ডিশন ফ্রেশ আছে, কোনো স্ক্র্যাচ বা কোনো কিছু নেই। গাড়ির সাথে কিন্তু জেনুইন সিট, আর প্রত্যেকটা উডেন কনসোল বক্স কিন্তু সুপার একদম ফ্রেশ কন্ডিশন। আর সিলিংটা ভাই অত্যন্ত চমৎকার কন্ডিশন, দেখার মতো একটা গাড়ি ভাই।
জি জি ওকে
যারা ভাবছেন যে 2020 মডেলের প্রিমো কিনবে, আর নয় শোরুম চলে আসবে আলমের শোরুমে, এম এ কার সেন্টারে। 10 লক্ষ টাকা কমে ভাই। এর একটা গাড়ি এখন শোরুম থেকে নিতে গেলে পাক্কা 50 লাখ টাকা লাগে। 48 লাখ টাকা রিকন্ডিশন দাম, 2 লাখ টাকা হচ্ছে কি রেস্টুরেন্ট খরচ। সেই গাড়ি আপনি পেয়ে যাচ্ছেন 10 লক্ষ টাকা কমে, শুধু নাম্বার করার জন্য। বাবু ভাই, যেহেতু জেনুইন কালার বলছি, এখানে কালার দেখানোর কোনো কিছু নেই, কোনো স্ক্র্যাচ নাই, জাস্ট গাড়িটা ওয়াশ পলিশ করবো। গাড়িটা বিশুদ্ধ করে আনছি, প্রত্যেকটা লাইট কিন্তু ভাই জেনুইন, দেখেন গাড়ির সাথে লাইট, সাথে আছে চকচকা নাম্বার প্লেট, অর্থাৎ 16 সিরিয়াল একদম লেটেস্ট নাম্বার।
জি জি
এই যে অরিজিনাল গ্লাস, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল, কোথাও কোনো স্ক্র্যাচ নাই, এখানে হালকা একটা স্ক্র্যাচ আছে, অরিজিনাল কালার।
জি জি
তেলের গাড়ি আমি আপনাকে দেখাবো, আগে ভিতরটা দেখাই। দেখেন সিটগুলো কত ফ্রেশ, প্রত্যেকটা সিট ফ্রেশ এবং সিলিংগুলো একদম মানে অসাধারণ চমৎকার। আরেকটা জিনিস দেখাই ভাই, স্বল্প সময়ের ভিতরে কিছু দেখাই। দেখেন এই দরজাগুলো যেখানে রাখবেন সেখানে থাকবে, অর্থাৎ দরজার কবজার ভাঁজ ভাঙে নাই, প্রত্যেকটা দরজা কিন্তু কবজার ভাঁজ ভাঙে নাই। ইভেন ড্রাইভিং যে দরজা, এটাও দেন ভাঁজ ভাঙে নাই, এটা কিন্তু সিট পাওয়ার ভাই।
ওকে সিট পাওয়ার।
এই দেখেন ভাই, ওকে, অর্থাৎ সবকিছু ওকে, জাপান লিখে দিয়েছে, সেই ওকে অবস্থা দেখাই দিলাম, কোনো কিছু চেঞ্জ নেই। স্টিয়ারিং উডেন সহ কনসোল বক্সটা যা কিছু আছে মানে এখানে একদম সব ফ্রেশ কন্ডিশন, পুশ স্টার্ট। 2020 মডেল, 2000 কি বারে ভাই আগস্টের রেজিস্ট্রেশন।
অনলি 17,000 কিলো জাপান থেকে চলে আসছে, এখনো ইনটেক মাল, কোথাও কোনো গায়ে কোথাও নাই, কোনো ডেন্টিং ফেন্টিং নাই, ঠিক আছে?
জি
বাংলাদেশে এখনো কোনো হাত পড়ে নাই, এক জায়গায় যে স্পট আছে সেভাবে রয়েছে, কোনো হাত দেওয়া হয় নাই। এ হচ্ছে সেই মাল। আমি আপনাকে ইঞ্জিন ভাই এই দেখেন, আমি অনেক গাড়ি হাতাইছি, অনেক গাড়ি দেখছি ভাই, একদম রেয়ার ভাবে আপনাকে বলতে হবে যে না, এটা একটা একদম ব্র্যান্ড নিউ গাড়ি। আপনি এই পাশগুলো দেখেন ভাই, চললে কিন্তু ময়লা হয়, ময়লা ধুইলে কিন্তু ওয়াশ করলে তার স্পট থাকে, এটা কিন্তু স্পট নাই, একদম ব্র্যান্ড নিউ জাপান যেভাবে তৈরি করছে একদম সেই কন্ডিশনে আছে।
জি জি
প্রত্যেকটা জায়গায় দেখেন ভাই, এর ভিতরে জায়গায় জায়গায় কিন্তু এখনো ভাত একটু বড়, কিন্তু ওই যে পোলাওর চাল কিন্তু চিকন চিকন ছোট, অর্থাৎ পোলাও চলে ভাত ফেলে ভিতরে অনেক খাওয়া যায়, এত ফ্রেশ কন্ডিশন, স্বচ্ছ দেখা যায়, কোথাও কোনো ময়লা নাই।
ওকে জি।
আর জাপানের ব্যাটারিটা এখনো গাড়ির সাথে আছে ভাই, এটা কিন্তু আমি লক্ষ্য করতে পারিনি ভাই।
জাপানি ব্যাটারিটা আছে ভাই।
আমি কিন্তু এই এত ফ্রেশনেস দেখে ভাই আমি অস্থির যে কিভাবে থাকে ভাই। এই সেই টনটনা বনাট, প্রত্যেকটা স্টিকার গাড়ির সঙ্গে আছে ভাইয়া। ইঞ্জিনটা আপনি আর একটু দেখেন ভাই, একদম ফ্রেশ কন্ডিশন ভাই, দেখেন অরিজিনাল লাইট আছে গাড়ির সাথে, সব কিছু একদম ভালো মানের ভাই, কুলিং ওয়াটার মোটর সব কিছু একদম ফ্রেশ কন্ডিশন গাড়িটা, একদম সেমটি কন্ডিশন ভাই।
আচ্ছা, সেম রিকন্ডিশন।
যদি এই গাড়িকেও মেসিং করে উনি 10 লাখ টাকার পিছিয়ে পড়ে যাবেন, 10 লাখ টাকা ওনার জন্য মিস হয়ে যাবে, কারণ শোরুমে গেলেই 10 লাখ টাকা বেশি কিনতে হবে আমার এই সেম গাড়ি। আর এই পাঁচটা একদম চমৎকার কন্ডিশন আছে, 2020 মডেল, 23-এর আগস্টের রেজিস্ট্রেশন, 16 সিরিয়াল।
ভাই দামটা কত চাচ্ছেন?
আস্কিং প্রাইস বলেছি 39,90,000 টাকা, 39,90,000 টাকা আস্কিং প্রাইস।
এরপরেও কথা বলার সুযোগ আছে।
দামাদামি করার সুযোগ আছে, কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ ভাই।
আপনার mobile number,
01671955713।
Showroom address.
MA car centre, Khilgaon Taltala মার্কেটের 2 নম্বর গেটের পূর্ব পাশে পাঠারগলির ভিতরে খিলগাঁও থানার সামনে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, খুদা হাফেজ, ভালো থাকবেন।